আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামী 25 তারিখ তোমাদের যাদের বিবিএস গ্রুপের ব্যবস্থাপনা পঞ্চম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে, আমরা আজকের এই ভিডিওতে ব্যবস্থাপনা পঞ্চম পত্রের একটি প্রিমিয়াম এবং শর্ট সাজেশন নিয়ে আলোচনা করব। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এটি হচ্ছে ব্যবস্থাপনা পঞ্চম পত্রের একটি প্রিমিয়াম এবং শর্ট ফাইনাল সাজেশন। বিষয়টির বিষয়কটা হচ্ছে 13-26-01, আর বিষয়টির বিষয় হচ্ছে ব্যবসায় কম্পিউটার। ইনশাল্লাহ এই সাজেশনটি কমপ্লিট করতে পারলে 90%-এর উপর প্রশ্ন ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই কমন আসবে। ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষা 2023 পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে 25। আমরা প্রথমে আলোচনা করব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলি। 1 নম্বর, ইনফরমেশন সিস্টেম কি? উত্তরও দিয়েছি সুবিধার্থে তোমাদের জন্য। এরপরে 2 নম্বর, সিস্টেমের উপাদান সমূহ কি কি? এরপরে 3 নম্বর, ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম কি? 4 নম্বর, তথ্য ব্যয় কি? 5 নম্বর, প্রোগ্রাম কি? 6 নম্বর, কি কি উপায়ে সিস্টেম বিশ্লেষণ করা যায়? 7 নম্বর, ইন্টারনেট কি? এরপরে 8 নম্বর, ই বিজনেস কি? 9 নম্বর, রিপিটার কি? এরপরে 10 নম্বর, ডেটা কি? এরপরে 11 নম্বর, ইমেল কি? 12 নম্বর, ই কমার্স কি? 13 নম্বর, হার্ডওয়্যার কি? এরপরে আরও যেগুলো প্রশ্ন আছে সবগুলো প্রশ্নই ইম্পর্টেন্ট, যেগুলো প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা সব থেকে বেশি, সেগুলো প্রশ্ন দিয়ে কিন্তু সাজেশনগুলো সাজানো হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যেহেতু সাজেশনগুলো প্রিমিয়াম, তাই তোমাদেরকে সম্পূর্ণ প্রশ্ন দেখাতে পারছি না। তোমরা যদি সাজেশন নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।